বিয়ের গল্পে ইন্টারেস্ট আছে? মানে ধরুন আজ থেকে তিন চার হাজার বছর আগে প্রাচীন ভারতে এই বিয়ে ব্যাপারটা কেমন ছিল? তখন কি এভাবেই বিয়ে হতো? এই যে ধরুন দ্রৌপদীর পাঁচজন স্বামী, শ্রীকৃষ্ণের ষোলো হাজার স্ত্রী, ব্যাসদেব বা কর্ণরা তাঁদের মায়ের কুমারী অবস্থার সন্তান বা পঞ্চপাণ্ডবের কেউই মহারাজ পাণ্ডুর পুত্র নয়, এগুলো কি শুধুই গল্পকথা, নাকি সমাজে তখন এগুলোর মান্যতা ছিল? কেমন ছিল সে যুগে বিবাহ আর বিবাহ বহির্ভূত যৌনতার ধারণা? চলুন চারদিকে বিয়ে বাড়ির সানাইয়ের মধ্যে আজ একটু প্রাচীন ভারতে সফর করা যাক, দেখে আসি প্রাচীন ভারতের সমাজে বিবাহ আর বৈবাহিক সম্পর্কের যৌনতার ইতিহাসটা ঠিক কীরকম, আর তার সঙ্গে পুরাণ মহাকাব্যের এই কাহিনীগুলোর বাস্তবিক মিলই বা কতটুকু। ভারতের সভ্যতার প্রাচীনত্ব মোটে তিন চার হাজার বছর আগেকার নয়, কিন্তু মুশকিলটা হচ্ছে বৈদিক যুগের আগে সিন্ধু সভ্যতার সমকালীন সময় বা তারও আগে ভারতের সমাজ বা তখনকার মানুষের জীবনযাপন সম্পর্কে একটা আবছা ধারণা পাওয়া গেলেও তাদের বিবাহরীতি ইত্যাদি কেমন ছিল এসবের বিস্তারিত বিবরণ পাওয়া যায় না। তবে বিয়ের ধারণা কিন্তু সে সময়ও ছিল। দেখুন, বিয়ে আসলে কি? নারী পুরুষের সম্পর্ক, যৌনতা, সন্তান উৎপাদন, পরিবার জীবনের একটা প্রাতিষ্ঠানিক কাঠামো বই তো নয়। কুকুর, বিড়াল, গরু ছাগলেরও বংশবৃদ্ধি হয়, কিন্তু তাদের দাম্পত্য সম্পর্ক তৈরি হয় না বা তাদের পরিবার গড়ে ওঠে না। আদিম মানুষেরও তেমনটাই ছিল। তারপর মানুষ যখন সভ্য হলো, সমাজ তৈরি করলো, তখন সব কিছুর সঙ্গে যৌন জীবনেও নিয়ন্ত্রণ এলো, পরিবারতন্ত্র তৈরি হলো, এলো বিয়ের ধারণা। সময়ের সঙ্গে যা ক্রমশ বদলেছে বা বদলাচ্ছে। দেখুন না, আমাদের ঠাকুরদাদাদের আমলে বিয়ে ব্যাপারটা যেরকম ছিল, বাপ জেঠুর আমলে কি ঠিক তেমনটাই ছিল? নয়তো। আর এখন তো আরও বদলে গেছে এবং বদলে চলেছে ক্রমশ। মাত্র পঞ্চাশ ষাট বছরে যদি এরকম বদল হয়, তাহলে ভাবুন তো কয়েক হাজার বছর আগে তা কতটা আলাদা ছিল। নির্দিষ্ট প্রমাণের অভাবে আমরা প্রাচীন ভারতে বিয়ে আর বৈবাহিক সম্পর্কের এই আলোচনাটা শুরু করছি বৈদিক যুগ থেকেই। তাই ওই তিন চার হাজার বছর আগেকার সময়টাকে ধরা। ইতিহাস আর ভাষাবিজ্ঞানে আলোচনায় আমরা ঋগ্বেদকে খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দের আশেপাশে রচনা বলে মনে করে থাকি। আপনি একে যদি তারও আগে মনে করেন, তাহলে তিন চার হাজার বছরটা আরও পিছিয়ে যেতে পারে, তাতে গল্পগুলো বদলাবে না। চলুন তাহলে ঋগ্বৈদিক যুগ থেকেই শুরু করি আমাদের এই আলোচনা। আদিম সমাজে প্রথমে কার সঙ্গে কার বিয়ে হবে তা নিয়ে কঠোর বিধিনিষেধ ছিল না। একটা গোষ্ঠীর মধ্যে প্রাপ্তবয়স্ক নারী পুরুষের যৌন সম্পর্ক তৈরি হতো, সেভাবেই গোষ্ঠী তাদের উত্তরাধিকারী পেত। তখন বংশ বিস্তারটাই ছিল মুখ্য, ফলে পরিবারের মধ্যেও এই যৌন সম্পর্ক দেখা যেত। এরকমটা পশু সমাজে তো এখনও দেখা যায়। কিন্তু ধীরে ধীরে মানুষ যখন বুঝতে পারল যে পরিবারের মধ্যে যৌন সম্পর্ক হলে তার ফলে উৎপাদিত সন্তানের স্বাস্থ্যের পক্ষে সেটা মোটেও ভালো হবে না, তখন তারা বহির্বিবাহে জোর দিল। ঋগ্বেদেও আমরা দেখব যে এক গ্রামের ছেলে বিয়ে করে আনছে অন্য গ্রামের মেয়েকে। এই যে বিয়ে করে নিয়ে আসছে, বহন করে আনছে, বিবাহ আর বধূ দুটো শব্দের মানেই কিন্তু তাই।
ঋগ্বৈদিক যুগে দিধি সুদের মাধ্যমে পাত্র ও পাত্রীর যোগাযোগ হতো। আজকের ভাষায় এই দিধি সুদের আমরা বলবো ঘটক। তাহলে বুঝলেন তো ঘটকালির ইতিহাস ঠিক কতটা পুরনো। একটা বিষয় লক্ষ্য করার মতো যে বৈদিক যুগে একটা পরিবারে যখন কোনো মেয়ের বিয়ে দেওয়া হতো তখন কেবল একজন ব্যক্তি বিশেষের সঙ্গে কিন্তু বিয়ে হতো না, তার সমস্ত সহোদর বা ভাইয়ের সঙ্গেই সেই মেয়েটিকে বিয়ে দেওয়া হতো। ঋগ্বেদ আর অথর্ববেদে এর উল্লেখ রয়েছে। সেখানে স্বামীর ছোট ভাইকে দেবরী বলা হয়েছে, আমাদের এখনকার দেওর। এই দেবরী বা দেবর মানে কিন্তু দ্বিতীয় বর, কারণ তখন স্বামীসহ স্বামীর সব ভাইদেরই ওই স্ত্রীর ওপর যৌনতার অধিকার ছিল। বড় ভাইয়ের মৃত্যু হলে তার স্ত্রী দেওরের ঘরণী হতেন। ঋগ্বেদের দশম মণ্ডলের এক স্তোত্রে এরকম এক সদ্য বিধবাকে বলা হচ্ছে, তুমি উঠে পড়ো, যে দেবরী তোমার হাত ধরেছে তুমি তারই স্ত্রী হয়ে তার সঙ্গে বসবাস করো। মোটামুটি খ্রিস্টপূর্ব প্রথম থেকে দ্বিতীয় শতাব্দী বা এই সময় আমরা বলতে পারি যে এই রীতিটা চালু ছিল। কারণ এই সময় লেখা আপস্তম্ভ ধর্মসূত্রে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে যে কন্যাকে দান করা হয় কোনো এক বিশেষ ভ্রাতাকে নয়, বরং বংশের সমস্ত ভ্রাতাকে। ঠিক যেভাবে দ্রৌপদীকে পঞ্চপাণ্ডবের সঙ্গে বিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে এই রীতির পরিবর্তন হয়। মনুবিধান দিয়েছিলেন যে কলিযুগে কন্যার বিয়ে সমগ্র পরিবারের সঙ্গে যৌথভাবে দেওয়া যাবে না। তাই দ্রৌপদীর বিয়েকে মহাভারতের পরবর্তীকালে নানাভাবে জাস্টিফাই করার চেষ্টা হয়েছে বা নানা ব্যাখ্যা দেওয়া হয়েছে। দেখবেন নারদ পঞ্চপাণ্ডবদের মধ্যে স্পষ্ট করে নিয়ম করে দিচ্ছেন যে দ্রৌপদী কখন কার সঙ্গে থাকবেন। একবার যখন যুধিষ্ঠির দ্রৌপদীর সঙ্গে একত্রে আছেন তখন অর্জুন সেই নিয়ম লঙ্ঘন করাতে তাকে বনবাসে যেতে হয়। এই যে বিধিনিষেধ, পরবর্তীকালের পাল্টে যাওয়া সামাজিক মূল্যবোধ নানা সময়ে মহাভারতে নানা পরিবর্তন এনেছে। মহাভারতের প্রসঙ্গে যখন ঢুকেই গেলাম তখন একটু বিস্তারিতভাবে দেখি কেমন ছিল মহাভারতের যুগের বিবাহ। ঋগ্বৈদিক যুগের পরবর্তীকালে মহাভারত লেখা হলেও কয়েকটা শতাব্দী ধরে পরিবর্ধিত পরিমার্জিত হতে হতে রূপ পেয়েছে আজকের মহাভারত। মহাভারতে আমরা চার রকম বিয়ের উল্লেখ পাই: ব্রাহ্ম, গান্ধর্ব, আসুর ও রাক্ষস বিবাহ। এর মধ্যে একমাত্র ব্রাহ্ম বিবাহেই আজকের মতো মন্ত্রোচ্চারণ ও যজ্ঞ অনুষ্ঠান করে সবস্ত্রা, সালঙ্কারা এবং সুসজ্জিতা কন্যাকে বরের হাতে সম্প্রদান করা হতো। বাকি তিনটে বিয়েতেই এসবের কোনো বালাই ছিল না। তখন উচ্চবর্ণের মধ্যে মূলত দেখা যেত ব্রাহ্ম ও গান্ধর্ব বিবাহ। যেমন ক্ষত্রিয়রা প্রায়শই গান্ধর্ব মতে বিয়ে করতেন, যেখানে পাত্রপাত্রী উভয় উভয়কে পছন্দ করলে তারা নির্জনে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার অঙ্গীকার করে মাল্যদান করতেন। মনে করা হয় এটা প্রাচীন সমাজের বিবাহ রীতি, তাই গান্ধর্ব বিবাহে কোনো আচার অনুষ্ঠান নেই। মহাভারতে দেখা যায় যে রাজা দুষ্যন্ত শকুন্তলাকে বলছেন, প্রিয়ে, তুমি আমাকে স্বামীরূপে বরণ করো, তুমি আমাকে গান্ধর্ব মতে বিবাহ করো। কেননা শাস্ত্রকাররা বলছেন যে গান্ধর্ব বা রাক্ষস মতে বা উভয় মতে সংমিশ্রণে বিবাহই ক্ষত্রিয়ের পক্ষে প্রশস্ত।
শুধু দুষ্যন্ত নয়, শান্তনু ও গঙ্গার, ভীম ও হিড়িম্বার, অর্জুনের সঙ্গে উলুপির চিত্রাঙ্গদার বিয়েও এভাবেই হয়েছিল। দুষ্যন্ত যে রাক্ষস বিবাহের কথা বলেছিলেন সেটাও প্রাচীন একটা বিবাহ রীতি, যেখানে কন্যাকে বলপূর্বক কেড়ে এনে বিয়ে করা হতো। যেমন শ্রীকৃষ্ণ রুক্মিণীকে বিবাহ করেছিলেন বলপূর্বক হরণ করে এনে। আবার বসুদেবের সঙ্গে বিবাহ দেওয়ার জন্য দেবকের রাজসভা থেকে দেবকীকে বলপূর্বক নিয়ে এসেছিলেন সেনী। আবার কর্ণ কলিঙ্গরাজের সভা থেকে চিত্রাঙ্গদাকে বলপূর্বক নিয়ে এসেছিলেন দুর্যোধনের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য। এই রাক্ষস বিবাহের আরেকটা জনপ্রিয় কাহিনী অর্জুন আর সুভদ্রার বিয়ের। রৈবতকে থাকাকালীন অর্জুন কৃষ্ণের বোন সুভদ্রার প্রতি আকৃষ্ট হলে কৃষ্ণ অর্জুনকে উপদেশ দেন যে ক্ষত্রিয়ের পক্ষে স্বয়ম্বরই প্রশস্ত বিবাহ, কিন্তু যেহেতু সুভদ্রা কাকে মাল্যদান করবে তা জানা নেই, সেহেতু আমি তোমাকে পরামর্শ দিচ্ছি তুমি তাকে বলপূর্বক অধিকার করে নিয়ে যাও। শাস্ত্রকাররা বীরের পক্ষে এরূপ বিবাহকে সম্মানজনক বলেছেন। এখানে যে স্বয়ম্বরের কথা বলা হলো সেটা রাক্ষস বিবাহেরই একটা সুষ্ঠু সংস্করণ মাত্র। কাশী রাজার তিন কন্যা অম্বা, অম্বিকা ও অম্বালিকার স্বয়ম্বর সভায় ভীষ্ম বলেছিলেন যে স্মৃতিকাররা বলেছেন যে স্বয়ম্বর সভায় প্রতিদ্বন্দ্বীদের পরাহত করে কন্যা জয় করাই ক্ষত্রিয়ের পক্ষে শ্রেষ্ঠ বিবাহ। দ্রৌপদীর স্বয়ম্বর সভাতেও শান্তিপূর্ণভাবে পাণ্ডবরা দ্রৌপদীকে পাননি, তার জন্য অন্য রাজাদের সঙ্গে যুদ্ধে জড়িয়েছিলেন। আর এরকম স্বয়ম্বর সভায় আর্য অনার্য উভয় রাজারাই যোগ দিতেন, কারণ আমরা দেখব যে এরকম স্বয়ম্বর সভা থেকেই নিষাদরাজ নল বিদর্ভ রাজার মেয়ে দময়ন্তীকে জয় করেছিলেন। অর্থাৎ মহাভারতের যুগে আর্য অনার্যদের মধ্যে একটা বৈবাহিক সম্পর্ক গড়ে উঠেছিল। মহাভারতে এক জায়গায় দেখা যাচ্ছে যে এক ব্রাহ্মণ পক্ষী জাতির এক মেয়েকে বিয়ে করেছিলেন। প্রসঙ্গত বলে রাখি, এই পক্ষী কিন্তু এখানকার আদিম জনগোষ্ঠীগুলোর মধ্যে একটা জনগোষ্ঠীর টোটেম। বঙ্গদেশেও এই পক্ষী জাতির বাস ছিল, যে বঙ্গদেশকে বলা হতো দেশ অনার্য নিবাস, অর্থাৎ অনার্যদের নিবাসস্থান। মহাভারতীয় যুগে রাজা রাজরাদের মধ্যে অসবর্ণ বিবাহ প্রচলিত ছিল। দ্রৌপদীর স্বয়ম্বর সভাতেও নাকি বঙ্গদেশ থেকে তিনজন রাজা উপস্থিত ছিলেন। প্রাচীন ভারতে যে বিবাহ রীতিগুলোর কথা আমরা বললাম তার মধ্যে গান্ধর্ব বিবাহ, রাক্ষস বিবাহ, আসুর বিবাহ এই তিনটেই খুব সম্ভবত প্রাচীন জনসমাজ থেকে গ্রহণ করা হয়েছিল। রাক্ষস আর অসুর শব্দেই তো তার প্রমাণ রয়েছে। কৃষ্ণের যাদব সমাজে এই আসুর বিবাহ প্রচলিত ছিল, তাই অর্জুন সুভদ্রাকে হরণ করে নিয়ে গেলে বলরাম সহ যাদবরা যখন অর্জুনকে সমুচিত শাস্তি দেবার আয়োজন করছেন, কৃষ্ণ তাদের শান্ত করতে বলেছিলেন, আমরা যে অর্থের বিনিময়ে কন্যা বিক্রি করি, অর্জুনের পক্ষে এরূপ চিন্তা কল্পনার বাইরে। স্বয়ম্বর বিবাহে অর্জুন সম্মত নয়, সেজন্য অর্জুন বলপূর্বক সুভদ্রাকে বিবাহ করেছে। মহাভারতে আরও দেখা যায় যে পাণ্ডুর সঙ্গে বিয়ে দেবার জন্য মাদ্রীকে মদ্ররাজ শল্যের কাছ থেকে বহু মূল্যবান জিনিসের বিনিময়ে নিয়ে আসা হয়েছিল। ভৃগুবংশীয় ঋচিক কান্যকুজরাজ গাধির মেয়ে সত্যবতীর পানিপ্রার্থী হলে গাধি বলেছিলেন যে আমাদের বংশের রীতি অনুযায়ী কন্যার মূল্য বাবদ তোমাকে এক হাজার তেজস্বী ঘোড়া দিতে হবে। যযাতির মেয়ে মাধবীকে পাবার জন্য গালবকে চার সহস্র অশ্বপণ দিতে হয়েছিল।
মহাভারত থেকে জানা যায় যে অঙ্গদেশে কন্যাপণ দিয়েই বিয়ে করার রীতি প্রচলিত ছিল। এই কন্যাপণের বিষয়টা এখনও মাতৃতান্ত্রিক সমাজে দেখতে পাওয়া যায়। আর এই বিষয়টাই পাল্টে যায় যখন সমাজ ধীরে ধীরে আগাগোড়া পুরুষতান্ত্রিক হয়ে পড়ে। বৈদিক যুগের প্রথম দিকেও নারীর যে অধিকার, স্বাধীনতা ছিল তা পরবর্তীকালে খর্ব হয়ে আসে। একালের পণপ্রথার ভয়াবহ রূপ তো আমরা দেখেছি। প্রাচীন ভারতেও পণপ্রথা ছিল, কিন্তু সেটা একেবারেই আলাদা রকমের ছিল। আর বিবাহ রীতির প্রসঙ্গে বলতে গেলে আমরা দেখলাম যে ঋগ্বৈদিক যুগ বা মহাভারতের প্রথম দিকে যজ্ঞ, মন্ত্র উচ্চারণ, সপ্তপদী গমন ইত্যাদি বিধিসম্মত কোনো পদ্ধতি মেনে বিয়ে হতো না। পরে কালক্রমে এগুলো পরিবর্তিত হয়েছিল। তাই দেখা যাবে যে পাণ্ডবরা দ্রৌপদীকে জয় করে এনে কিছুকাল তার সঙ্গে স্বামী স্ত্রী রূপে বসবাস করেন। তারপর আবার তারা দ্রুপদ রাজার গৃহে ফিরে গিয়ে যজ্ঞ ও আচার অনুষ্ঠান পালন করে বিধিমতো বিয়ে করেন। মনে করা হয় যে পরবর্তীকালে রীতিনীতি ও প্রথার সঙ্গে খাপ খাওয়াবার জন্যই মহাভারতের মধ্যে এই অংশটা পরে সংযুক্ত হয়েছে। আবার ভৃগু পুলমা উপাখ্যানে দেখা যায় যে পুলমান নামে এক রাক্ষস ভৃগুপত্নী পুলমাকে তার বিয়ের আগে থেকেই লাভ করতে চাইতেন। ভৃগুর সঙ্গে বিয়ে হওয়ার পর একবার পুলমাকে দেখে তিনি পুনরায় সেই ইচ্ছা ব্যক্ত করাতে তাকে বলা হয় যে ভৃগু পুলমাকে রীতি মেনে অগ্নিসাক্ষী করে বিয়ে করেছেন, কিন্তু পুলমান পুলমাকে সেভাবে বিয়ে করেননি। তাই আইনত পুলমা ভৃগুরই স্ত্রী। তাই মনে হয় যে পরবর্তীকাল থেকে যজ্ঞ সম্পাদন, মন্ত্র উচ্চারণ ও সপ্তপদী গমন ছাড়া বিবাহ সম্পন্ন হতে পারত না। এবার চলুন দেখি যে স্মৃতিশাস্ত্রে রামায়ণে বিয়ের ছবিটা ঠিক কিভাবে ধরা পড়েছে। এতক্ষণ আমরা চার রকমের বিবাহ রীতি দেখলাম: ব্রাহ্ম, গান্ধর্ব, আসুর ও রাক্ষস বিবাহ, যার সঙ্গে পরবর্তীকালে যাজ্ঞবল্ক্য ও মনুস্মৃতিতে আরও চার রকম বিবাহের উল্লেখ পাচ্ছি: দৈব, আর্য, প্রাজাপত্য আর পৈশাচ বিবাহ। যজ্ঞের পুরোহিত বা ঋত্বিককে দক্ষিণা হিসাবে কন্যাদান করা হলে তাকে বলা হতো দৈব বিবাহ। প্রাচীন ঋষিদের মধ্যে আরেক ধরনের বিবাহ প্রচলিত ছিল আর্য বিবাহ, যেখানে যজ্ঞের ঘি তৈরির জন্য বর মেয়ের বাবাকে একজোড়া গোমিথুন পণ হিসেবে দিতেন এবং তার বিনিময়ে তিনি বিয়ে করতেন। আজও দেখবেন বিয়ের কার্ডে প্রজাপতির উল্লেখ থাকে। প্রাজাপত্য বিবাহে পাত্র পাত্রীর অভিভাবকের কাছ থেকে মেয়েকে প্রার্থনা করতেন, তাতে সম্মত হলে সেই পাত্রের হাতে মেয়েকে তুলে দিয়ে আশীর্বাদ করা হতো এই বলে যে তোমরা দুজনে যুক্ত হয়ে ধর্মাচরণ করো। এভাবেই সম্পন্ন হতো প্রাজাপত্য বিবাহ। আর কন্যাকে অচৈতন্য অবস্থায় বা মাদকাসক্ত করে তার সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন ও তারপর তাকে যখন বিয়ে করা হতো তাকে বলা হতো পৈশাচ বিবাহ। স্বাভাবিকভাবেই তখন একে খুব হীনভাবে দেখা হতো। রামায়ণে বিয়ের কথা খুঁজলে আমরা স্বয়ম্বর প্রথার উল্লেখ পাব, সেটাই তখনও রাজা রাজরাদের প্রচলিত রীতি। তবে বলপূর্বক হরণ করে এনেও যে তখন বিয়ে করা হতো তা রাবণের সীতাহরণের কাহিনী থেকে বোঝা যায়। ঋগ্বৈদিক যুগের মতো ভাইয়ের স্ত্রীকে বিয়ে করার রীতিও তখন চালু ছিল। রামায়ণে বালির স্ত্রী তারাকে যেমন বিয়ে করেছিলেন সুগ্রীব, আবার রাবণের স্ত্রী মন্দোদরীর সঙ্গে বিভীষণের পরিণয় হয়েছিল।
নিজেদের বংশের মধ্যেও বিয়ের প্রথা তখন চালু ছিল, যার উদাহরণ হতে পারে রাজা দশরথের সঙ্গে কৌশল্যার বিবাহ। কারণ দশরথ নিজে কোশল বংশের রাজা, আবার কৌশল্যাও সেই বংশেরই কন্যা ছিলেন। দশরথ জাতকেও এ সমর্থন মেলে। বৌদ্ধ জাতক ও অন্যান্য গ্রন্থে এই সময় উত্তর ভারতের পূর্ব ও মধ্যাঞ্চলে এরকম পরিবারের মধ্যে সহোদরা ছাড়া ভাই বোনদের বিয়ের উল্লেখ রয়েছে। অর্ধমাগধী ভাষায় লেখা জৈন সাহিত্যে এরকম বিয়ের উল্লেখ আছে। বিয়ের রীতিনীতি রকম ফের তো নয় বোঝা গেল, কিন্তু মানুষ তখন কতগুলো বিয়ে করত আর বিয়ের সঙ্গে যৌনতার ধারণাটা তখন কেমন ছিল সেটা এবার একটু দেখা যাক। প্রাচীন ভারতের বিভিন্ন উপাখ্যানে বহুপত্নী গ্রহণ বা বহু বিবাহের উদাহরণ রয়েছে ভুরি ভুরি। রামায়ণেই তো দশরথের তিন পত্নী ছিল। মহাভারতেও বহু নায়কের ক্ষেত্রেই দেখা গেছে যে তারা বহু পত্নিক। যেমন যযাতি বিয়ে করেছিলেন শর্মিষ্ঠা ও দেবযানীকে, দুষ্যন্ত বিবাহ করেছিলেন শকুন্তলা ও লক্ষণাকে, শান্তনু বিয়ে করেছিলেন সত্যবতী আর গঙ্গাকে, বিচিত্রবীর্য অম্বিকা এবং অম্বালিকাকে, ধৃতরাষ্ট্র বিয়ে করেছিলেন গান্ধারী ও বৈষ্ঠাকে, পাণ্ডু কুন্তি ও মাদ্রীকে এবং যুক্ত স্ত্রী হিসাবে দ্রৌপদী থাকা সত্ত্বেও ভীম হিড়িম্বাকে, অর্জুন উলপি, চিত্রাঙ্গদা ও সুভদ্রাকে বিয়ে করেছিলেন। সে সময় শ্যালিকাও বিবাহযোগ্যা ছিলেন। যেমন বসুদেব দেবক রাজার সাত মেয়েকেই একসঙ্গে বিয়ে করেছিলেন। কংসের সঙ্গে বিয়ে হয়েছিল জরাসন্ধের দুই মেয়ের। মগধরাজ বৃহদ্রথ কাশীরাজের দুই যমজ কন্যাকে বিয়ে করেছিলেন। আবার মহাভারতে কৃষ্ণের হাজার ষোলো জন, অন্যত্র ষোলো হাজার স্ত্রী থাকার কথা বলা হয়েছে। এই ষোলো হাজার সংখ্যাটা রূপক হতে পারে অথবা লিপিকরদের প্রমাদ। মহাভারতে রাজা সোমকের কথা রয়েছে, তারও কিন্তু একশো জন স্ত্রী ছিল। উল্টো দিকে নারীর বহু পতিগ্রহণের দৃষ্টান্ত মহাভারতে মাত্র একটিই রয়েছে, সেটা পঞ্চপাণ্ডবের সঙ্গে দ্রৌপদীর বিবাহ। কিন্তু সমকালে দেখা যায় যে গৌতম বংশীয় এক কন্যা সাত ঋষিকে একসঙ্গে বিয়ে করছেন, আবার বাক্ষী নামে এক ঋষি কন্যা একসঙ্গে বিয়ে করছেন দশ ভাইকে। আগেই বলেছিলাম যে বৈদিক যুগে মেয়েদের সকল ভ্রাতার সঙ্গে বিয়ে দেওয়া হতো। তাই দ্রৌপদীর বিয়ের সময় ব্যাস বলেছিলেন যে স্ত্রীলোকের পক্ষে বহুপতি গ্রহণই সনাতন ধর্ম। যৌনতা নিয়ে আমাদের ট্যাবুর শেষ নেই। যৌনতা নিয়ে ফিসফাস চলে, খিল্লি চলে, আলোচনা, ছি ছি। যাই হোক, আমাদের সেসব ছুতমার্গ নেই, প্রাচীন ভারতেও ছিল না। তবে অবাধ যৌনতার ক্ষেত্রে কালক্রমে নিয়ন্ত্রণ এসেছে। সভ্য সমাজে সেটাই তো কাম্য। যখন এক নারীর বহু পতি থাকতো তখন সকলের সঙ্গেই তার যৌন সম্পর্ক থাকতো। এই প্রসঙ্গে আপনাদের একটু শ্বেতকেতুর গল্প বলি। মানব সমাজকে যারা বহুগামী থেকে একগামী করতে উদ্যোগ নিয়েছিলেন তাদের মধ্যে অগ্রগণ্য হচ্ছেন শ্বেতকেতু। বিবাহ আর যৌনতার ধারণার পরিবর্তনে তার কাহিনীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। শ্বেতকেতু হচ্ছেন উদ্দালকের পুত্র। একদিন তাঁর আর তাঁর পিতার সামনেই এক ব্রাহ্মণ এসে রমণের উদ্দেশ্যে তাঁর মায়ের হাত ধরে নিয়ে যাচ্ছেন দেখে শ্বেতকেতু ক্রুদ্ধ হয়ে উঠেছিলেন। তখন উদ্দালক শ্বেতকেতুকে বলেছিলেন যে সনাতন ধর্ম অনুসারে সকল স্ত্রীলোকই গরুর তুল্য স্বাধীন, নারীরা স্বজাতে শত সহস্র পুরুষে আসক্ত হলেও অধর্ম হয় না।
উদ্দালকের এই কথা শ্বেতকেতু মেনে নিতে পারেননি। তিনি নিয়ম স্থাপন করেন যে যে নারী পরপুরুষগামিনী হবেন বা যে পুরুষ পতিব্রতা পত্নীকে ত্যাগ করে অন্য নারীর সঙ্গে সংসর্গ করবেন তাদের ভ্রূণ হত্যার সমতুল পাপ হবে। পরবর্তীকালের স্মৃতিকাররাও এক স্ত্রীর বহু স্বামীর বিপক্ষেই কথা বলেছেন, কিন্তু পুরুষের বহু বিবাহের বিরুদ্ধে কজন সোচ্চার হয়েছেন বলুন তো? যেটা বলছিলাম যে প্রাচীনকালে শুধু স্বামী বা স্বামীর ভাইদের সঙ্গেই নয়, ভাই বোনের মধ্যেও যৌনতার প্রচলন ছিল। ঋগ্বেদে যম যমীর কথোপকথনে দেখা যায় যে যমের যমজ ভগ্নী যমী যমের সঙ্গে যৌন মিলন প্রার্থনা করছেন। তবে যম তাকে বলছেন যে যেকালে ভাই বোনে যৌন মিলন ঘটত সেকালে অনেকদিন আগেই অতীত হয়েছে। মহাভারতীয় যুগে বিবাহিত নারীরা স্বামী ভিন্ন অপর পুরুষের সঙ্গেও যৌন সম্বন্ধ স্থাপন করতেন। সুদর্শনের উপাখ্যানে দেখতে পাওয়া যায় যে অতিথি সেবায় গৃহের গৃহিণী সেই অতিথিকে আত্মদান করছেন। তবে সেকালে উপভোগ ছাড়াও অবাধ যৌনতার আরেকটা লক্ষ্য ছিল সন্তান উৎপাদন তথা বংশরক্ষা, এবং এটা যে ভীষণ সিরিয়াস একটা ব্যাপার ছিল সেটা বোঝা যাবে বিভিন্ন কাহিনীর সূত্রে। জরৎকারু মুনি যখন বহু বছর ব্রহ্মচারী হয়ে তপস্যা করছিলেন তখন তার পূর্বপুরুষরা আবির্ভূত হয়ে তাকে বলেন, বৎস, ব্রহ্মচর্য পরিহার করো, বিবাহ করে সন্তান উৎপাদন করো, তাতে আমাদের অশেষ মঙ্গল হবে। তাই তখন মানুষের বহু সন্তানের কামনা ছিল। এই কারণেই অগস্ত্য বিদর্ভের রাজকন্যা লোপামুদ্রাকে বিবাহ করে জিজ্ঞাসা করেছিলেন যে, প্রিয়ে, তোমার অভিলাষ বলো, তুমি আমার দ্বারা কতগুলি সন্তানের জননী হতে চাও? একটি, এক শত, না এক সহস্র? সে সময় প্রচলিত ছিল যে অবিবাহিত মানে অনূঢ়া কন্যা কখনো স্বর্গে যেতে পারে না। এ কথা শুনেই শুভ্রা গালব মুনির পুত্র প্রাকশৃঙ্গকে বিয়ে করেছিলেন। মহাভারতেও দেখা যাচ্ছে ভীষ্ম যুধিষ্ঠিরকে বলছেন যে যে ব্যক্তি উপযুক্ত পাত্রের সঙ্গে যথাসময় কন্যার বিবাহ দেয় না সেই ব্যক্তি ব্রাহ্মণ হত্যার পাপে লিপ্ত হয়। তাই তিনি বলছেন যে পুত্র বিবাহের বয়সপ্রাপ্ত হলেই পিতার কর্তব্য তার বিয়ে দেওয়া। মহাভারতে বিবাহ পূর্ববর্তী যৌনতা ও সন্তান প্রসবের প্রসঙ্গ রয়েছে। ব্যাসদেব ও কর্ণ দুজনেই তাঁদের মায়েদের কুমারী অবস্থার সন্তান, আর এদের দুজনকেই তাঁদের মাতারা নিয়ে সংসার জীবনে প্রবেশ করতে পারেননি। এই বিষয়ে কিছু সমস্যা থাকলেও বিবাহপূর্ব যৌনতা তখনও মহাপাপ ছিল না, তাই নারীর সতীত্বের বিষয়টা অন্যরকম ছিল। এটা নিয়ে আলাদা একটা পর্ব করা যেতে পারে, সে পরে হবে। দেখুন, সে যুগে সন্তানের জন্ম দেওয়া বা উত্তরাধিকারীর এত গুরুত্ব ছিল বলেই সে সময় সন্তান উৎপাদনের জন্য স্বামী ব্যতীত অপর পুরুষের সঙ্গেও যৌন মিলনের রীতি ছিল। স্বামীর মৃত্যুর পর বা স্বামীর দ্বারা সন্তান ধারণ সম্ভব না হলে এই ধরনের যৌন মিলন ঘটত। যেমন দেখা যায় যে মহাভারতে বিচিত্রবীর্যের মৃত্যুর পর সত্যবতী ভীষ্মকে আদেশ দিয়েছিলেন তাঁর দুই ভাতৃবধূ অম্বিকা ও অম্বালিকার গর্ভে সন্তান উৎপাদন করার জন্য। ভীষ্ম তাঁর ব্রহ্মচর্য ব্রতের জন্য রাজি না হলে তখন এই কাজের জন্য ব্যাসকে আহ্বান করা হয়। ব্যাস অম্বিকা ও অম্বালিকার গর্ভে দুটি সন্তান ও তাদের দাসীর গর্ভে আরও একটি সন্তানের জন্ম দেন।
পাণ্ডুর ক্ষেত্রে দেখা যায় যে অভিশাপগ্রস্ত হওয়ার কারণে তিনি সন্তানের জন্মদানে অক্ষম ছিলেন। তাই তিনি কুন্তিকে আদেশ করেছিলেন যে তুমি অপরের সহিত সঙ্গম করে সন্তান উৎপাদনের চেষ্টা করো, কেননা শাস্ত্রে বলা হয়েছে যে প্রয়োজন হলে নারী তার দেবরের সহিত মিলিত হয়ে সন্তান উৎপাদন করতে পারে। এরপর ধর্ম, পবন আর ইন্দ্রকে আবাহন করে কুন্তি যুধিষ্ঠির, ভীম ও অর্জুনের জন্ম দেন, আর অশ্বিনী কুমারদ্বয়ের সঙ্গে মিলিত হয়ে মাদ্রী পান নকুল ও সহদেবকে। এরকম উদাহরণ শুধু মহাভারত নয়, রামায়ণ সহ প্রাচীন ভারতীয় সাহিত্যে ভুরি ভুরি। আজও তো আমরা স্পার্ম ব্যাংক, আইভিএফ বা সারোগেসির সুবিধা নিই। এসবের সুযোগ থাকলে তখন সন্তান উৎপাদনের জন্য যৌন সম্পর্কের প্রয়োজন পড়তো না। আসলে সেই সময় ক্ষমতা প্রতিপত্তি নির্ভর করত ব্যক্তির ও গোষ্ঠীর ভূ সম্পত্তির উপরে, আর সেই সম্পদকে রক্ষা করতে বা তার বৃদ্ধি করতে হলে চাই লোকবল। সে কারণেই সন্তান, বিশেষত পুত্র সন্তান জরুরি ছিল। বিষয়টা এমন ছিল যে এই পুরুষ প্রধান সমাজেও যদি কোনো পুরুষ সন্তান উৎপাদনে অক্ষম হন, তাকে ত্যাগ বা ডিভোর্স দেওয়ার নিদান ছিল। বিয়ের গল্প বলতে গিয়েই তো আর সময় ফুরিয়ে গেল। প্রাচীন ভারতের ডিভোর্সের গল্পটা কি আগামী পর্বে হতে পারে? তাহলে এই ভিডিওটাতে লাইক করতে ভুলবেন না। এর মধ্যে যদি দশ হাজার লাইক হয়ে যায় তাহলে নেক্সট উইক ডিভোর্সের গল্প পাক্কা। আপনারা অনেকেই কিন্তু ভিডিও দেখে লাইক বা কমেন্ট করতে ভুলে যাচ্ছেন, যেটা আমাদের মতো নন পপুলার কন্টেন্ট ক্রিয়েটারদের কাজগুলো অন্যদের কাছে পৌঁছে দিতে ভীষণ প্রয়োজন, তাই ভুলে যাবেন না। আর চাইলে আমাদের কাজে উৎসাহ দিতে সুপার thanks বা চ্যানেলে জয়েন করার মাধ্যমে আমাদের পাশে থাকতে পারেন। এখন আসি, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।